পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 111তম সূরার নাম হলো সূরাতুল লাহাব। সূরাটি মক্কি। এই সূরার মধ্যে 5টি আয়াত আছে। এই সূরাটির কয়েকটি নাম আছে, উল্লেখযোগ্য দুটি নাম, একটি হলো সূরাতুল লাহাব আর একটি হলো সূরাতুল মাসাদ। বিভিন্ন কিতাবে এই সূরাকে সূরা মাসাদ নামে লেখা হয়েছে। যে কোনো সূরা নিয়ে আলোচনা করতে গেলে কয়টা জিনিস সামনে আনতে হবে? পাঁচটি জিনিস মনে আছে? এক নম্বরে বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে তরজমা, তিন নম্বরে শানে নুজুল, চার নম্বরে এই সূরার তাফসীর ব্যাখ্যা, পাঁচ নম্বরে এখান থেকে কি পেলাম আমরা শিক্ষা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা একবার সূরা লাহাব আবার তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরার তরজমা, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত দুটি ধ্বংস হোক, ওয়াতাব ধ্বংস হয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মাল সম্পদ এবং যা সে উপার্জন করেছে এগুলো তার কোনো উপকারে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই তাকে নিক্ষেপ করা হবে, তাকে পৌঁছে দেওয়া হবে আগুনের লেলিহান শিখায়। ওয়ামরাআতুহু, এবং তার স্ত্রীকেও সেখানে ফেলানো হবে, পৌঁছে দেওয়া হবে। হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী হলো একজন লাকড়ি বহনকারী। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা আই ফি উনুকিহা, ফি জিদিহা I ফি উনুকিহা, তার গলার মধ্যে খেজুর পাতার রশি পেঁচানো।
এটা হলো সূরার তরজমা। এর অনেক ব্যাখ্যা আছে। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবে পৃষ্ঠার পর পৃষ্ঠা এর ব্যাখ্যা লিখেছেন। যদি আমি সেই ব্যাখ্যা অনুযায়ী আলোচনা করতে যাই তাহলে 2, 4, 5 ঘন্টায় আলোচনা করো সূরা লাহাবের আলোচনা শেষ করা যাবে না। এই জন্য সংক্ষেপে আলোচনা করব। এই সূরার শানে নুজুল খুব খেয়াল করে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াত নাজিল হলো, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকটবর্তী লোকদেরকে সতর্ক করুন, দাওয়াত দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ পেয়ে সফা পাহাড়ের উপরে উঠলেন। ফাসাইদা সফা, সফা পাহাড়ে উঠলেন। সফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এই সাবাহা এটা হলো একটা বিশেষ সংকেত। কুরাইশদের, আরবদের একটি বিশেষ সংকেত ছিল, যখন কোনো জরুরি বিষয়ে মানুষের সামনে বার্তা দেওয়া প্রয়োজন হতো তখন ইয়া সাবাহা বলে ডাক দিলে সবাই বুঝতো একটা জরুরি এলান এখন হবে। এরকম বড় বড় মাদ্রাসায় মাঝে মাঝে পাগলা ঘন্টা পিটায়, বলে পাগলা ঘন্টা কাকে বলে? হঠাৎ বিশেষ কোনো প্রয়োজন, সব ছাত্রকে দরকার একসাথে কথা বলার জন্য, তখন অনেকগুলো ঘন্টা একসাথে বাড়ি দেয়। ছাত্ররা বুঝতে পারে এখন মসজিদে ডাক পড়ছে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। এটার নাম পাগলা ঘন্টা। ঠিক ওইভাবে আল্লাহ রাসূল ইয়া সাবাহা বলে ডাক দিলেন। কোথায় দাঁড়িয়ে ডাক দিলেন? সফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে ডাক দিলেন। কুরাইশের বড় বড় নেতা, কুরাইশের মানুষ, আল্লাহর নবীর আত্মীয় স্বজন সবাই চলে আসলো সফা পাহাড়ের সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে বলতেছেন, রাসূলুল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে আমার বংশধর, হে আমার আত্মীয় স্বজন, হে আমার প্রতিবেশী, হে সম্মানিত কুরাইশগণ, আমি যদি এখন আপনাদেরকে বলি কিছু অদূরী একদল শত্রু বাহিনী অপেক্ষায় আছে, কিছুক্ষণের মধ্যেই আপনাদের উপর আক্রমণ করবে, আপনারা বিশ্বাস করবেন কিনা? বলে হ্যাঁ, আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি তো কখনোই মিথ্যা কথা বলো নাই। আজ তোমার বয়স 40 বছর, এই 40 বছরে তোমার জবান থেকে একটা মিথ্যা কথা আমরা শুনি নাই, সুতরাং তোমার কথা অবিশ্বাস করার কোনো কারণ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলবা না।
যে কথা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে বললেন, যদি আমার কথা বিশ্বাস করেন তাহলে শোনেন, আমি আপনাদের কাছের মানুষ, আমি আপনাদের আত্মীয় স্বজন, আমার জবান থেকে কোনোদিন মিথ্যা আপনারা শোনেন নাই। হে আমার কুরাইশ বংশধর, হে আমার বংশের মানুষ শোনেন, হে আমার সম্প্রদায়ের মানুষ, আপনারা দয়া করে ওই মূর্তি পূজা ছেড়ে দেন, ওই আগুন পূজা ছেড়ে দেন, ওই সূর্যের পূজা ছেড়ে দেন, ওই লাত মানাত উজ্জার পূজা আপনারা ছেড়ে দেন। ওই মূর্তি মানুষের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে। মূর্তি মানুষের কোনো উপকার করতে পারে, ক্ষতি করতে পারে? মূর্তি মানুষের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, সে নিজে নিজে দাঁড়িয়েও থাকতে পারে না। তাকে দাঁড় করানো হলে, তাকে যদি দাঁড় করাতে মানুষ চায়, তার পিছন দিক দিয়ে বাঁশ ঢুকে তারপর ঠেকনা দিতে হয়, ঠিক না বেঠিক? তাকে দেখতে উপর দিয়া যেমন রং ঢং দেখা যায়, ভিতরে সব নাড়াকুটা। সামনের দিক দিয়ে দেখতে যত সুন্দর, পিছন দিক দিয়ে দেখতে তত বিশ্রী। সবাই বলে না ঠিক? আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের মানুষদেরকে ডেকে বললেন, হে আমার সম্প্রদায়ের মানুষ, হে আমার আত্মীয় স্বজন, এই মূর্তি মানুষের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। এই মূর্তির পূজা ছেড়ে দেন, লাতের পূজা ছেড়ে দেন, মানাতের পূজা ছেড়ে দেন, উজ্জার পূজা ছেড়ে দেন, এক আল্লাহর ইবাদত করেন, এক আল্লাহকে সিজদা করেন, এক আল্লাহকে মানেন, এক আল্লাহকে জানেন, এক আল্লাহকে বোঝেন, এক আল্লাহকে খোঁজেন। যেই আল্লাহ চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, যে আল্লাহ দিন রাতের পরিবর্তন ঘটান, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহর নির্দেশে সূর্য উদিত হয়, যে আল্লাহর নির্দেশে সূর্য অস্ত যায়, যে আল্লাহর নির্দেশে চাঁদ আলো দেয়, যে আল্লাহর নির্দেশে রাত হয়, যে আল্লাহর নির্দেশে দিন হয়, যে আল্লাহর নির্দেশে সূর্য উদিত হয়, যে আল্লাহর নির্দেশে বৃষ্টি পড়ে, যে আল্লাহর নির্দেশে রৌদ্র আসে, সেই যে আল্লাহর নির্দেশে, যে আল্লাহর নির্দেশে গরম আসে, যে আল্লাহর নির্দেশে ঠান্ডা আসে, সেই আল্লাহকে সবাই স্বীকার করেন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আল্লাহর উপর ঈমান আনেন, মূর্তি পূজা ছেড়ে দেন, লাত মানাত উজ্জার পূজা ছেড়ে দেন।
এই কথা যখন বলল, সবাই চুপচাপ, পুরো সমাবেশের মধ্যে পিন পতন নীরবতা। কিন্তু সকল নীরবতা ভেঙে একজন দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে আল্লাহর নবীর দিকে হাত উঁচু করে বলল, তাব্বান লাকা আলি হাদা দাউতানা জামাতানা, হে মুহাম্মদ তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলে না তো? মুহাম্মাদের ধ্বংস হোক শোনার পরে যদি মুখ থেকে অটোমেটিক নাউজুবিল্লাহ না আসে, তাহলে আল্লাহ রাসূলের প্রেমের কি প্রকাশ পায়? তা আপনাদের তো আসে না। আমি আবার বলবো, দেখি আপনারা বলেন কিনা। আমার ভাইরা, সকল নীরবতা ভেঙে এক ব্যক্তি দাঁড়িয়ে গেল, আল্লাহর নবীর দিকে আঙ্গুল তুলে বলল, হে মুহাম্মদ, তাব্বান লাক, তোমার ধ্বংস হোক। আলি হাদা জামাআতানা, এই জন্য কি তুমি আমাদেরকে এখানে জমা করছো? এই কথা বলে তার হাতের মধ্যে একটি পাথর ছিল, আল্লাহ নবীর দিকে পাথরটি নিক্ষেপ করলো। কিন্তু আল্লাহর কি কুদরত, পাথরটি আল্লাহ নবীর সামনে পড়েছে, গায়ে লাগে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কষ্ট পেলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। হে নবী, আপনি কষ্ট পাবেন না, আপনি মন খারাপ করবেন না। ওই আবু লাহাব যেই হাত দিয়ে আপনাকে পাথর মেরেছে, আপনাকে ধমক দিয়েছে, তার ওই হাত ধ্বংস হয়ে যাবে। হে নবী, আপনি কষ্ট পাবেন না, আপনি অন্তরের মধ্যে ব্যথা নেবেন না। আবু লাহাবের দোনো হাত ধ্বংস হোক, আমি আল্লাহ বলে দিলাম। বলবেন, হুজুর আবু লাহাবের এক হাত দিয়ে পাথর মারছে, দোনো হাত কেন ধ্বংস হোক বলা হলো? এর একটা কারণ আছে। আমি গত সপ্তাহে বলেছিলাম, যখন আবু লাহাব এক হাত দিয়ে পাথর মেরেছে, আমরা কেউ যদি কোথাও বল মারি বা কোনো কিছু ঢিল নিক্ষেপ করি, এক হাত দিয়ে নিক্ষেপ করলে আর এক হাত নাড়াচাড়া করে, কি করে না? এই হাত দিয়ে শক্তি যোগায়, কি বলেন ঠিক না বেঠিক? এক হাত দিয়ে মারলে আর এক হাতে শক্তি যোগায়। যারা ক্রিকেট খেলে, কোনো বলারের যদি বাম হাত ভালো করে বেঁধে দেন, শুধু ডান হাত দিয়ে বলেন মারতে মারতে পারবে? অর্থাৎ এক হাত দিয়ে মারলে আর এক হাত এটার মধ্যে ইন্ধন যোগায়, শক্তি যোগায়। যোগায় কি যোগায় না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, যেই হাত দিয়ে পাথর মারছে সেই হাত তো ধ্বংস হবেই, যেই হাত তাকে শক্তি জুগিয়েছে সেই হাত ধ্বংস হোক।
এর দ্বারা শিক্ষণীয় হলো, ইসলামের বিরুদ্ধে কিছু মানুষ আছে সামনে দাঁড়িয়ে কথা বলে, আর কিছু মানুষ আছে সামনে দাঁড়িয়ে কথা বলে না, পিছনে পিছনে ইন্ধন দেয়। আছে কি নাই? এই রকম কিছু শত্রু আছে ইসলামের দুশমন, পিছনে পিছনে ইন্ধন দিয়ে আরেকজনকে দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলায়। মানুষ মনে করে ওই লোক কথা বলছে, আসলে তার পিছনে ইন্ধন আছে, কেউ না জানলেও জানেন। জোরে বলেন কি? এই জন্য যে ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কথা বলবে তার তো ধ্বংস অনিবার্য হবেই, কোনো সন্দেহ নাই। তার পিছনে যারা ইন্ধন যোগায়, শক্তি যোগায়, তাদেরও ধ্বংস আবু লাহাবের মতো অনিবার্য, কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, একথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আর কি কোনো বাকি আছে? ওয়া তাব বলে হ্যাঁ ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলেছেন মানে কি এটা হবে নিশ্চিত, কোনো সন্দেহ নাই। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু, তার মাল তার কোনো উপকারে আসবে না। ওয়া মা কাসাব, এবং সে যা উপার্জন করেছে, আয় ওয়ালাদুহু, তার সন্তানাদি, এগুলো তার কোনো উপকারে আসবে না। অর্থাৎ তার সম্পদ এবং সন্তান তার কোনো উপকারে আসবে। আল্লাহর গজব যখন আসে কোনো সম্পদ কাজে লাগে? আল্লাহর গজব যখন আসে কোনো সন্তান উপকার করতে পারবে? আল্লাহর গজব যখন আসে সন্তান উপকারে আসে না, সম্পদ উপকারে আসে না। আল্লাহর গজবের মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। এই ইয়াকিন নিজের মধ্যে রাখতে হবে। আল্লাহর গজব যখন চলেই আসে, জালেম যখন জুলুম করে মনে করে আল্লাহর গজব বলতে কিছুই নাই। কি মনে করে? আর কি আল্লাহর গজব, আল্লাহর কি ক্ষমতা আছে, আমি তো বড় ক্ষমতাশালী। কিন্তু আল্লাহর গজব যখন এসেই পড়ে তখন কেউ তাকে রক্ষা করতে পারে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি সুন্দরভাবে বলে দিয়েছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের মাল এবং তার সন্তান তার কোনো উপকারে আসবে না। এই আয়াতটি নাজিল হওয়ার আরেকটি শানে নজুল আছে। শানে নজুল হলো যখন এই কোরআনের তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব আয়াত নাজিল হলো, আবু লাহাব মাঝে মাঝে ঠাট্টা মশকারি করে আল্লাহর নবীর সামনে বলতো, হে মুহাম্মদ, তুমি তো বলছো আমার হাত ধ্বংস হয়ে যাবে, কই তোমার গজব কবে আসবে? শোনো শোনো, যদি আমার কোনো অসুখ হয়, কোনো গজব আমার উপর আসে, আমার হাতে কোনো অসুস্থতা হয়, আমার অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পদ আছে, আমি চিকিৎসা করাবো বিদেশ গিয়ে, উন্নত চিকিৎসা করিয়ে ভালো হয়ে যাব।
আমাকে যদি কেউ আক্রমণ করতে আসে, আমার তিনটা যুবক ছেলে আছে, একটার নাম হলো উতবা, আর একটার নাম উতাইবা, আর একটার নাম মাতাব। এই উতবা, উতাইবা, মাতাব তিনটা যুবক যুবক ছেলে আছে। এছাড়াও আমার অনেক জনবল আছে, কারণ আমি একজন মন্ত্রী। আপনারা জানেন আবু লাহাব যে মন্ত্রী ছিল, আবু লাহাব ছিল তৎকালীন জমানায় ধর্মমন্ত্রী। কি মন্ত্রী? ধর্মমন্ত্রী। বাটপাড়ে কি ছিল? ধর্মমন্ত্রী ছিল আবু লাহাব। খুব খেয়াল করে শোনেন, এই আবু লাহাব আল্লাহর নবীর সামনে গিয়ে ঠাট্টা মশকরি করতো, হে মুহাম্মদ, তুমি বলেছো আমার হাত ধ্বংস হয়ে যাবে, কবে তোমার ধ্বংস আসবে? কই তোমার ধ্বংস তো দেখি না। শোনো, যদি ধ্বংস আসেও আমার অনেক টাকা পয়সা আছে, চিকিৎসা করাবো। কেউ যদি আক্রমণ করতে আসে, আমার অনেক জনবল আছে, আমার অনেক সন্তান আছে। আল্লাহ তাআলা এর বিনিময়ে আয়াত নাজিল করেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হে নবী, ও বলে ওর ধন সম্পদ আছে, ওর অনেক সন্তান আছে। শোনেন শোনেন, আমার গজব যখন আসবে ওর ধনবল জনবল ওকে রক্ষা করতে পারবে না। আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলেছেন সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে লেলিহান অগ্নিশিখার মধ্যে পড়বে। লাহাব মানে আগুন যখন জ্বলে, আগুনের উপরে একটা সবুজ কালারের আভা ওঠে, ওঠে কি ওঠে না? দেখছেন আগুনের উপরে ওঠে, এইটার নাম হলো লাহাব। আবু লাহাবের নাম ছিল আব্দুল উজ্জা বিন আব্দুল মুত্তালিব, কিন্তু মানুষ তাকে আবু লাহাব বলে ডাকতো, কারণ তার চেহারাটা আগুনের লেলিহান শিখার মতো একবারে উজ্জ্বল ছিল, সুন্দর ছিল। এই জন্য সবাই তাকে আবু লাহাব বলে ডাকতো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও তাকে আবু লাহাব বলে ডেকেছেন এই জন্য যে তার এই নামের সাথে জাহান্নামের আগুনের রঙের সাথে একটা মিল আছে। আবু লাহাব এর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন সায়াসলা নারান যাতা লাহাব, সে অচিরেই পচবে লেলিহান অগ্নিশিখার মধ্যে। ওয়ামরাআতুহু, তার স্ত্রীও সেখানে গিয়ে পচবে। কই পচবে? জাহান্নামে পচবে। হাম্মালাতাল হাতাব, সে একজন লাকড়ি বহনকারী। কেন তাকে লাকড়ি বহনকারী বলা হইল তার স্ত্রীকে? তার স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। এই উম্মে জামিল সব সময় আমার নবীর বিরোধিতা করেছেন। নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন, সে দূর থেকে লাকড়ি সংগ্রহ করে ওই রাস্তার মধ্যে লাকড়ি বিছিয়ে দিতেন, যাতে মুহাম্মদ ঠিক মতো হাঁটতে না পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্য সে এরকম রাস্তার মধ্যে লাকড়ি, শুকনো লাকড়ি বিছিয়ে দিতেন।
আল্লাহ তাআলা যেন বলেছেন হাম্মালাতাল হাতাব, লাকড়ি বহনকারী ওই মহিলা সেও ধ্বংস হবে, সেও জাহান্নামে যাবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, জিদুন মানে উনুকুন গলা, হাবলুন মানে রশি, মাসাদ মানে পেঁচানো, খেজুর পাতার পেঁচানো রশি। মুফাসসিরিন কেরাম বলেন তাফসিরের কিতাবের মধ্যে, আজকে দেখলাম তাফসিরে কাবীরের মধ্যে আবু লাহাবের স্ত্রীকে আল্লাহ তাআলা একটা শাস্তি দিবেন। শুধু আবু লাহাবের স্ত্রীকে দিবেন না, এই আবু লাহাবের স্ত্রীর মতো এই রকম যারা অবৈধ কর্মকাণ্ড করবে সকলকে এই শাস্তি আল্লাহ তাআলা দিবেন। যারা ইসলামের বিরোধিতা করবে, যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামের দাওয়াতের বিরোধিতা করবে, যারা ইসলামের সাথে শত্রুতা পোষণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে এই শাস্তি দেবেন। তাফসিরে কাবীরের মধ্যে শাস্তির কথা বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন লোহার শিকল আবু লাহাবের স্ত্রীর মুখের মধ্যে দিয়ে ঢুকিয়ে পায়খানা রাস্তা দিয়ে বের করবেন, এরপরে সেটাকে গলার মধ্যে পেঁচিয়ে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এইরকম আযাব থেকে হেফাজত করুন। যখন এই সূরা লাহাব নাজিল হয়েছে, আবু লাহাব বাড়িতে গেছে। কারণ আবু লাহাবের ঘরে আল্লাহর নবীর দুইটি মেয়ে ছিল। আবু লাহাবের বড় ছেলে উতবার সাথে আল্লাহর রাসূল তার নিজের মেয়ে রুকাইয়াকে বিয়ে দিয়েছিলেন ইসলামের আগে, আল্লাহর নবী নবী হওয়ার আগে। আর উতাইবার সাথে উম্মে কুলসুমকে বিবাহ দিয়েছিলেন। আল্লাহর রাসূল এই আয়াত যখন শুনিয়ে দিলেন মানুষের সামনে, আবু লাহাব রেগে মেগে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে তিন সন্তানের মুখের দিকে তাকিয়ে বলে, আজকে থেকে তোদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তোদের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। লাত মানাত উজ্জা যাতে তোদেরকে আর আমাকে না দেখায়, তোদেরকে আর দেখতে চাই না। বলে কেন বাবা, তুমি এত রাগ করছো কেন, কি হয়েছে, আমরা কি অপরাধ করেছি? বলে তোরা তিনটা তিনটা সন্তান থাকতে আবার তোদের ঘরে আমার, তোদের ঘরের মধ্যে মুহাম্মাদের মেয়ে থাকতে ওই মুহাম্মদ আমার নামে কবিতা বানায়। এটা কি কবিতা? বলেন, এটা কি কবিতা? এটা কি মুহাম্মদ বানাইছে? এটা বানিয়েছেন কে? এই কথা বলেছেন কে? কিন্তু ওই বদমাশ কি বলে? মুহাম্মদ আমার নামে কবিতা বানায়। বলে তোরা তিন তিনটা ছেলে থাকতে মুহাম্মদ আমার নামে কবিতা বানায়, তোদের চেহারা আমি দেখতে চাই না। বলে বাবা তুমি কি বলো? উতবা মাতাব বড় এবং মেজো ছেলে চুপ, ছোট ছেলে রক্ত গরম দাঁড়িয়ে গেছে। বলে বাবা তুমি বলো কি, মুহাম্মদের এত সাহস তোমার নামে কবিতা বানায়, আমি এখনই যাচ্ছি প্রতিশোধ নিতে।
ওই উতাইবা দৌড়ে আল্লাহর নবীর বাড়িতে গেলেন, গিয়ে নবীকে ডাকলেন, বেয়াদবের মতো চিৎকার করতে লাগলেন। নবীর মেয়ে জামাই চিৎকার করে বললেন, হে মুহাম্মদ, তুমি যে ধর্ম প্রচার করো এই ধর্ম আমরা মানি না, এটা আমরা অস্বীকার করি। আর শোনো, তুমি আমার বাবার নামে কবিতা বানিয়েছো, তোমার যে দুইটা মেয়ে আমার আর আমার ভাইয়ের ঘরে আছে, দোনো মেয়েকে আমরা দুই ভাই তালাক দিয়ে দিলাম। আল্লাহ নবী এই কথা শুনে খুব টুকরে টুকরে কেঁদেছেন, কারণ একসাথে দুই দুইটা সন্তান যদি তালাক হয়ে যায় বাবার মনে কত কষ্ট। যে সন্তানের মেয়ের বাবা সে বোঝে এর কি যন্ত্রণা। অনেক কান্না করলেন আল্লাহ নবী। শুধু এ কথাই বললেন না, উতাইবা আল্লাহ নবীর দিকে থুতু নিক্ষেপ করে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডুকরে ডুকরে কাঁদলেন। ওই উতাইবা যখন বাড়িতে গেছে, আবু লাহাব বলে, কি করছো? বলে, মুহাম্মাদের দুই মেয়েকে তালাক দিয়ে আসছি, আর তার গায়ে থুতু নিক্ষেপ করে আসছি, তার দিকে থুতু নিক্ষেপ করে আসছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ডেকে বলে, বাবা, যখন তুমি মুহাম্মদের দিকে থুতু নিক্ষেপ করেছো, তার দুই মেয়েকে তালাক দিয়েছো, মুহাম্মদ তখন তোমাকে কোনো কিছু বলছে কিনা? বলে, হ্যাঁ, একটা কথা বলছে। বলছে, দুনিয়ার মধ্যে যত কুকুর আছে কোনো একটা কুকুরকে তোর উপর বিজয় দিয়ে দিই। কি বলেছে আল্লাহর নবী? দুনিয়ার মধ্যে যে কুকুর আছে এর মধ্যে কোনো একটা কুকুরকে তোর উপরে বিজয় দিয়ে দিই। এই কথা শুনে উম্মে জামিল বলে, আয় হায়, সর্বনাশ হয়ে গেছে, সমস্যা তো এখানেই, মোহাম্মদ ওই ছেলেটা যা বলে তাই হয়ে যায়, তাহলে তো বাবা তোকে কুকুরে আক্রমণ করবে, আজকে থেকে তুই কুকুরের কাছেও আর যাবি না। তাকে খুব হেফাজত করে রাখে যাতে কুকুর তার কাছে না আসতে পারে। বডিগার্ড দিয়ে দিয়েছে, আমার ছেলের পাশে কুকুর আইলি লাঠি নিয়ে দৌড় দিবা। এই রকম ভাবে ছেলেকে হেফাজত করতে লাগলো, ছেলেকে ঘরের মধ্যে রাখলো, ছেলেকে আর ঘর থেকে বের হতেই দেয় না। কারণ যদি বের হয় সেক্ষেত্রে ছেলেকে যদি কুকুর আক্রমণ করে, অনেক দিন পর্যন্ত ছেলের বিয়েও নাই, ঘরের মধ্যে বসা, ছেলের একটা কষ্ট হয়ে গেল, জীবন হয়ে গেল। ছেলে বলতেছে আমাকে বিয়ে করাও, একটা মেয়ে বিয়ে করানো হলো। এবার বিয়ে করানোর পরে ওই শ্বশুর বাড়িতে তার বাসর হবে, উপরে দোতলায় ঘুমোতে দিছে, দোতলায় ঘুমোতে দিছে ওই উতাইবাকে আর তার নতুন স্ত্রীকে। নিচতলায় ঘুমিয়েছে আবু লাহাব, পাহারা দেয় যাতে কোনোভাবেই কুকুর আসতে না। রাত যখন অনেক হয়ে গেল, গভীর হয়ে গেল, আল্লাহ তাআলা সকলের চোখের মধ্যে ঘুম দিয়ে দিলেন। আবু লাহাব ঘুমিয়ে পড়ল, দারোয়ানরাও সবাই ঘুমিয়ে পড়ল, পাহারাদার ঘুমিয়ে পড়ল। জঙ্গল থেকে একটি কুকুর চলে আসলো, এসে আবু লাহাবের মুখের মধ্যে নাক দিয়ে শোঙে, দেখে না এটা সেই গজব বলা ব্যক্তি না, উপর আরেকজন আছে যার উপর আল্লাহ নবী বদদোয়া করেছে। লাফ দিয়ে দোতলায় উঠেছে কুকুরটা, কুকুরটা লাফ দিয়ে দোতলায় উঠলো।
এবং এমন ভাবে তার সামনে ঝাঁপিয়ে পড়ল, উতাইবার বুকটা ছিঁড়ে কলিজাটা বের করে ফেললো। উতাইবা যখন চিৎকার মারতেছে, বাবার ঘুম ভাঙতে ভাঙতে দেখে কলিজাটা মুখে নিয়ে কুকুরটা বের হয়ে যাচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। উতাইবার পরিণতি এরকম হয়েছে। আবু লাহাবের পরিণতি কি হয়েছে? বদরের যুদ্ধের 18 থেকে 20 দিন পর আবু লাহাবের শরীরের মধ্যে প্লেগ রোগ হইল। মক্কাবাসী এই রোগ হইলে মনে করে এটা সোয়াশুই রোগ, তার থেকে 10 মাইল দূরে থাকতো। যখন আবু লাহাবের শরীর থেকে গোশতগুলা খসে খসে পড়ে যাচ্ছে, হাড্ডি দেখা যাচ্ছে, তার ফ্যামিলির সবাই তাকে ছেড়ে চলে গেল। এই প্লেগ রোগ হওয়ার কারণে সবাই মনে করছে সোয়াশুই রোগ, সবাই চলে গেল, সবাই পালিয়ে গেল। আবু লাহাবের সন্তানও তার পাশে নাই, তার স্ত্রীও তার পাশে নাই, কেউ তার পাশে নাই। পচে পচে 3 দিন পর্যন্ত কোনো খাওয়া নাই, কিছু নাই, পচে পচে সেখানে মারা গেল। লাশটাও পড়ে আছে, দুর্গন্ধ ছড়ানো। সবাই বলে তোমার বাবার লাশ তাড়াতাড়ি এখান থেকে সরাও, গন্ধে আমরা কেউ মহল্লায় থাকতে পারতেছি না। তারপর লোক ভাড়া করলো, গর্ত খনন করে দূর থেকে বড় বাঁশ দিয়ে ধাক্কিয়ে ধাক্কিয়ে তারপরে তাকে সেই গর্তের মধ্যে ফেলানো হলো। এরপরে দূর থেকে পাথর মেরে মেরে তার সেই কবরটাকে পূরণ করা হলো। একটা পাথর আল্লাহর নবীর দিকে মেরেছেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে হাজার হাজার পাথর মেরে তার কবরটাকে ভরিয়ে দিয়েছে। এটাই আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর বিচার আছে কি নাই? আমার ভাইরা বলতে পারেন, হুজুর আবু জাহেলও তো ধ্বংস হয়েছে, আবু জাহেলের তো মৃত্যু হয়েছে, কিন্তু আবু লাহাবের মতো তো কষ্টকর মৃত্যু না। আবু লাহাবের মৃত্যুটা কিন্তু আবু জাহেলের চেয়ে আরো বেশি কষ্টকর ছিল। এর কারণ কি? কারণ একটা আছে। আবু জাহেল সে হলো আল্লাহর নবীর চাচা, কিন্তু বাড়ির পাশের চাচা, রক্তের চাচা না, আপন চাচা না। সে হেশামের পুত্র ওমর আবু জাহেল। আর আবু লাহাব আল্লাহর নবীর আপন চাচা, আপন চাচা আব্দুল মুত্তালিবের সন্তান আবু লাহাব। তাহলে আবু জাহেল আল্লাহর নবীর বাড়ির পাশের চাচা, আপন, আর আবু লাহাব আপন চাচা। আপন লোক যদি কষ্ট দেয়, কষ্টটা বেশি লাগে না কম লাগে? এই জন্য আপন লোক যদি শত্রুতা করে, শত্রুতা বেশি করতে পারে না কম করতে পারে? ইসলামের দুশমন যারা ইসলামের দুশমনি করে সারা পৃথিবীর মধ্যে ইসলামকে ধ্বংসের চক্রান্ত করতেছে, এর মধ্যে মনে রাখবেন ইসলামের দুশমনি বিধর্মীরা যতটুকু করে তার চেয়ে মুসলমান নামধারী মুনাফিকরা বেশি করে, ঠিক না বেঠিক? এই জন্য এই যারা ইসলামের দুশমনি করবে তাদের পরিণতি কার মতো হবে? আবু লাহাবের মতো হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।